আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদের সকলকে অনলাইন এগ্রো কোম্পানির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমরা খুবই জনপ্রিয় একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনি একটি অরেঞ্জ কালার একটি মেশিন। এই মেশিনটি হচ্ছে তেষট্টি সিসি, এটি একটি ফোর স্ট্রোক ইঞ্জিন। এই মেশিন দিয়ে আপনি বিভিন্ন ধরনের জমি চাষ করতে পারবেন, শুকনো কাদা সব জমি আপনি এই এই মেশিন দিয়ে চাষ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই মেশিনটি একটি ফোর স্ট্রোক ইঞ্জিন। এই মেশিনটি ফোরে ফোর স্ট্রোক ইঞ্জিন হওয়ায় এর তেল সাশ্রয় খুবই কম। আপনি এক লিটার তেল দিয়ে আপনি দুই ঘন্টা থেকে দুই ঘন্টা তিরিশ মিনিট চালাতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটি দিয়ে কি সুন্দরভাবে চাষ হচ্ছে, মাটিগুলো একবারে ঝরঝরে হয়ে যাচ্ছে। আপনি এক চাষে এরকম দেখতে পাচ্ছেন, যখন আপনি দুই চাষ দেবেন তখন আপনার মাটি চাষের জন্য খুবই উপযুক্ত হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই মেশিন দিয়ে আপনি পানের ব্রুজ করতে পারবেন, শাক সবজি, আদা, হলুদ মরিচ, রসুন ইত্যাদি সব সব জমির জন্য এই মেশিনটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত এই মেশিনটি ক্রয় করেননি তারা খুব দ্রুত এই মেশিনটি ক্রয় করার চেষ্টা করুন। অনেক অনেক জমি আছে যে সমস্ত জমিতে বড় বড় আপনার tiller ঢুকতে খুবই অসুবিধা হয়, সেই সমস্ত জমির জন্য এই ছোট্ট মেশিনটি দিয়ে আপনারা চাষ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের টাকাও বাঁচবে, সময় কম লাগবে। এই ছোট্ট মেশিনটি আপনি একজনেই এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন। এই মেশিন দিয়ে এঁটেল ও বেলে দোআঁশ মাটিতে আপনি চাষ করতে পারবেন, শুকনো পাশাপাশি কাদা জমিতেও আপনি চাষ করতে পারবেন। এই তেষট্টি সিসি মেশিনটি বাংলাদেশের মধ্যে খুবই জনপ্রিয় একটি মেশিন। তো ভিউয়ার্স, এখন পর্যন্ত যারা এই মেশিনটি ক্রয় করেননি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আজই অর্ডারটি কনফার্ম করুন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই থাকলো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব আমি মোহাম্মদ মামুনুল ইসলাম। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।